এই ইনভেস্টমেন্ট যদি আপনি করতে পারেন এবং এই ইনভেস্টমেন্টের সাথে যদি এই লোকজন সঠিকভাবে কাজ করে, আপনি যদি তাদের দিয়ে সঠিকভাবে কাজ করাতে পারেন, তাহলে প্রতি মাসে আপনার ইনকাম 1 কোটি টাকার নিচে হবে না। আসসালামু আলাইকুম সবাইকে, Clickntech.com এর পক্ষ থেকে আমি আছি যথারীতি নেমান আপনাদের সাথে। আমাদের দেশে জাতীয় একটি ডায়লগ আছে, ডায়লগটা হচ্ছে আদার ব্যাপারে জাহাজের খবর রাখো। হ্যাঁ, চলুন আমরা একটু আদার ব্যাপারও করি, সাথে জাহাজ কেনা যায় কিভাবে সে নিয়েও ভাবি। আমাদের দেশে মূলত ভিডিও কন্টেন্টের ব্যবসা শুরু হয় টেলিভিশন চ্যানেলগুলোর হাত ধরে। তার আগেও কিছু সিনেমা ছিল, কিন্তু তার প্ল্যাটফর্ম ছিল ভিন্ন। টেলিভিশন চ্যানেলই মূলত মানুষের ঘরে ঘরে ভিডিও, সিনেমা, গান, কনসার্ট এগুলো পৌঁছে দেয়। তো শুরুটা ধরা যায় সেখান থেকেই। কিন্তু ডিজিটাল মিডিয়া আমরা যদি বলি, মানে new media, Facebook, YouTube, social media, এইসব জায়গায় ভিডিও কন্টেন্ট বা ডিজিটাল কন্টেন্ট তৈরি কিন্তু টেলিভিশন চ্যানেলগুলো শুরুতে শুরু করে নাই, আপনার আমার মতো সাধারণ মানুষগুলো শুরু করেছে। তারপর টেলিভিশন চ্যানেলগুলো একটি সময় বুঝতে পারে যে হ্যাঁ, এখানেই থেকেই আসলে রেভিনিউ জেনারেট করতে হবে এবং নিজেকে সার্ভাইভ করতে হবে। তখন টেলিভিশন চ্যানেলগুলো এখানে ইনভেস্ট করে, এখানে জনবল ব্যবহার করে এবং এখান থেকে আয় করতে শুরু করে। তো আপনি কি কখনো ভেবে দেখেছেন এই যে টেলিভিশন চ্যানেলগুলো যে ফেসবুক বা ইউটিউব দিয়ে কন্টেন্ট দিচ্ছে, এখান থেকে তারা কি পরিমাণ রেভিনিউ ইনকাম করছে, মাস শেষে কত টাকা আসে তাদের কাছে বা ডলার আসে তাদের কাছে, এবং তাদের খরচ কত, কি কি কন্টেন্ট দিয়ে তারা এই রেভিনিউটা জেনারেট করে। তো সেই কন্টেন্টকে আপনি বা আপনারা কয়েকজন মিলে করতে পারেন, এমনকি একটা প্রতিষ্ঠান হতে পারে। তো এই সব প্রশ্নের একটা সাধারণ উত্তর আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব, যা থেকে হয়তোবা আপনারা আপনাদের স্বপ্নটাকে আরও অনেক বড় করতে পারেন। কাজই যখন করবেন আরেকটু ভালো কেন নয়। তো প্রথমেই আমি আপনাদের একটা ভ্রান্ত ধারণা ভেঙে ফেলার চেষ্টা করি, সেটা হচ্ছে ফেসবুক বা ইউটিউব থেকে আপনি আমি যেভাবে বাসায় বসে সাধারণ কিছু কাজ করে টাকা কামাই করি, টেলিভিশন চ্যানেলগুলো ঠিক সেভাবেই কামাই করে। তাদের জন্য আলাদা কোনো প্ল্যাটফর্ম নাই, তাদের জন্য আলাদা কোনো সফটওয়্যার নাই, তাদের জন্য আলাদা কোনো ডিভাইস নাই। হ্যাঁ, যে ডিভাইসগুলো রয়েছে টেলিভিশন চ্যানেলগুলো যে ডিভাইসগুলো ব্যবহার করে সেগুলো আপনার চেয়ে মোর দেন বেটার, আমার চেয়ে মোর দেন বেটার। কেমন? আমরা একটি ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করছি, করে সেটাকে এডিট করে আপলোড করছি। তারা হয়তো বা একটা টকশোর জায়গায় তিনটা ক্যামেরা ব্যবহার করছে। সেই তিনটা ক্যামেরা থেকে ভিডিও সোর্স এসে একটি ভিশন মিক্সচারে জয়েন করছে। সেই ভিশন মিক্সচারটা হয়তো বা আমাদের নাই, কিন্তু বিকল্প রাস্তাও আছে, ভাবলে শিখলে পারা যাবে। তো সেই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে, রাখার পর এগিয়ে যেতে হবে যে আর কি পার্থক্য রয়েছে। টেলিভিশন চ্যানেলগুলো কি আলাদাভাবে কোনো ইউটিউব চ্যানেল করে? তাদের জন্য কি আলাদা কোনো ক্যাটাগরি রয়েছে? না, নেই। আপনি যে ইউটিউব চ্যানেলের যে ক্যাটাগরিতে কাজ করছেন তিনিও তাই করছে।
তাদের টাকাগুলো কি আলাদাভাবে আসে নাকি তাদেরকে টাকা বেশি দেয় ইউটিউব? একদম দেয় না। আপনার ভিউয়ের উপরে যে শতাংশ টাকাটা আসে, তাদের ভিউয়ের উপরে সেই শতাংশই টাকাটা আসে। তাদের সাথে আলাদা কোনো ডিল নাই। শুধুমাত্র পার্থক্য এইটা, আপনার ফলোয়ার কম, আপনার সাবস্ক্রাইবার কম, টেলিভিশন চ্যানেলগুলোর সাবস্ক্রাইবার বেশি, তাদের ফলোয়ার বেশি। এখন তারাও তো ওই জায়গায় বাতাসে চলে যায় নাই, বা তারা ওই জায়গায় জন্ম নেয় নাই, তারা ওই জায়গায় গিয়েছে, আস্তে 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 গিয়েছে। কিভাবে গিয়েছে? তারা প্রচুর কন্টেন্ট দিয়েছে, পার ডে 150, 200, 300, 350 কন্টেন্ট দিয়েছে। That's why তারা ওই জায়গাটাতে যেতে পেরেছে। আপনি পার ডে 4টা 5টা ম্যাক্সিমাম কন্টেন্ট দিতে পারেন, তার বেশি দিতে পারেন না, যার কারণে ওখানে যেতে পারেন না। কিন্তু আপনি যদি কোয়ার্কিং সিস্টেমে কাজ করেন, আপনি যদি কোয়ার্কার নেন, বা আপনি যদি ইনভেস্টর পান, বা আপনি যদি ইনভেস্ট করেন, তাহলে এইটা সম্ভব। আপনার পক্ষেও প্রতিদিন 30, 35, 40, 50, 100টা কন্টেন্ট দেওয়া সম্ভব এবং সেই কন্টেন্ট দিয়ে টেলিভিশনের কাছাকাছি একটা রেভিনিউ জেনারেট করা সম্ভব। আরেকটু ভাগ করে যাই টেলিভিশন চ্যানেলগুলোকে। টেলিভিশন চ্যানেলগুলো যখন শুরু করেছে তখন তাদের ইনকামের একটা মাত্র সোর্স ছিল, সেটা হচ্ছে অ্যাড, মানে অ্যাডভার্টাইজমেন্ট, মানে বিজ্ঞাপন। এই বিজ্ঞাপন তারা মানুষের কাছ থেকে হ্যান্ড টু হ্যান্ড নিয়ে আসতেন। আর এখনকার বাজারটা একদম ভিন্ন। এইভাবে তো স্যাটেলাইটে তারা বিক্রি করছেই টাকা, এছাড়া আরও বিভিন্নভাবে তারা অর্থ উপার্জন করছে। এছাড়া যে সবচেয়ে বড় যে ইনকাম করার জায়গাটা এবং যেটা এখন চ্যানেলগুলোকে অনেক শক্তিশালী করেছে, সেটা হচ্ছে ডিজিটাল মিডিয়া, মানে আমাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক এবং ইউটিউব। এখান থেকে অনেক মাসে এখন যে আয় হয় সেটা স্যাটেলাইটের আয়ের থেকেও অনেক বেশি আসে। তো সেই বিষয়টা আপনাদের শুরুতে একটু বলে দিলাম। তো এবার চলুন ওই ডিজিটাল মিডিয়াতে কিভাবে আমরা ভাগ বসাতে পারি সেই বিষয়ে আলোচনা করি। তো আমরা যদি 50 জনের একটা টিম বানাতে পারি, সে 50 জনের ভেতরে 35 জন হবে ক্রিয়েটর। 50 জনই কিন্তু এই প্রত্যেকটা কাজই কম বেশি পারবেন। তার ভেতরে 35 জন থাকবেন বিশেষজ্ঞ একটা নির্দিষ্ট বিষয়, স্ক্রিপ্টের জন্য, রিসার্চের জন্য। রিসার্চ কেন? তিনি কি কি প্রোডাক্ট বানাবেন, কোন কোন প্রোডাক্টগুলো তার প্রতিষ্ঠানে দেবেন, সেই হিসাব করে তাকে ক্রিয়েটর বানানো হবে। এবং তার কাজই হবে রিসার্চ করে বের করা তার সাবজেক্টগুলো কি কি, কোন কোন বিষয়ে সে ভিডিও তৈরি করবেন। এই 35 জন সেই কাজটা করবেন। 10 জন থাকবেন টেকনিক্যাল বিষয়গুলো কাজ করার জন্য, মানে তিনি ক্যামেরা চালাবেন, তিনি গ্রাফিক্স করবেন, তিনি এডিটিং করবেন, পুরো কন্টেন্টটা তিনি ফাইনালাইজ করবেন। 10 জনের কাজ এটা। এবং 5 জন তারা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো আপলোড করবেন, এসইও করবেন, বাজার দর দেখবেন, মানে অ্যানালিস্টিক খেয়াল করবেন যে তার গতিটা কোন দিকে যাচ্ছে। তো এখন চলুন আমরা এদের নিয়ে আরেকটু এগিয়ে যাই, এদের নিয়ে আর কি কি করা যায়। প্রতিদিন আমি মিনিমাম ধরি টেলিভিশন চ্যানেলে যারা ক্রিয়েটর রয়েছেন তারা প্রতিদিন 3 থেকে 4টা কন্টেন্ট তৈরি করে। তা আমাদের এখানে রয়েছে 35 জন, 5 জনকে ছুটি ধরলাম।
তো যে 30 জন রয়েছে তারা যদি দুটো করে বানায় তাহলেও আসে 60টা, বাদ দিলাম 50টা ধরলাম। প্রতিদিন 50টা কন্টেন্ট আমাদের এই প্রতিষ্ঠানটা থেকে উৎপাদন হওয়ার কথা। যদি 50টা কন্টেন্ট উৎপাদন হয় তাহলে প্রতি মাসে আসে 1500 কন্টেন্ট। Facebook এবং ইউটিউব এই দুইটা জায়গাতে যদি 5 জন social media manager content upload করে, যেটা বছর শেষে যে দাঁড়াবে 18,000-এ। আপনি কি ভাবতে পারছেন বছর শেষে 18,000 কন্টেন্ট যদি আপনি আপনার চ্যানেলে এবং আপনার ফেসবুক পেজে দেন তাহলে কি পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারেন? 18,000 কন্টেন্টই কিন্তু আপনার ভাইরাল হবে না, মানে র্যাঙ্ক করবে না। কিন্তু 18,000-এর ভেতরে যদি 15,000 কন্টেন্টও র্যাঙ্ক করে, বাদ দিলাম 10,000 কন্টেন্টও যদি র্যাঙ্ক করে, তাহলে আপনি বুঝতে পারেন কি পরিমাণ ভিউ এই চ্যানেলগুলোতে জেনারেট হবে এবং কি পরিমাণ টাকা আপনার কোষাগারে জমা হবে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এই 35 জন এবং 15 জন মানে 50 জনকে কাজ করিয়ে। এখন আসেন আমরা একটা খরচে যাই। আপনার জনসংখ্যা হচ্ছে 50 জন। অন অ্যান অ্যাভারেজ আমি যদি ধরি তাহলে 30,000 টাকা করে, কেউ হয়তো বা 50,000 টাকা পাবেন, কেউ আবার একেবারে নতুন কাজ শিখতে শিখতে কাজ করবেন, তার জন্য হয়তো বা 18 থেকে 20,000 টাকা বরাদ্দ থাকবে। তো অ্যাভারেজে আমরা যদি 30,000 টাকা বেতন ধরি তাহলে এই 50 জনের বেতন আসে 15 লক্ষ টাকা মাসে, এবং এই বেতন বছর শেষে যে দাঁড়াবে 1,80,00,000 টাকায়। কিন্তু আমি আপনাকে হরফ করে বলতে পারি, এই ইনভেস্টমেন্ট যদি আপনি করতে পারেন এবং এই ইনভেস্টমেন্টের সাথে যদি এই লোকজন সঠিকভাবে কাজ করে, আপনি যদি তাদের দিয়ে সঠিকভাবে কাজ করাতে পারেন, তাহলে প্রতি মাসে আপনার ইনকাম 1 কোটি টাকার নিচে হবে না। এর সাথে আপনার আরও কিছু খরচ থাকবে, সেটা হচ্ছে আপনার কিছু ইকুইপমেন্ট নিতে হবে। আপনার খুব ভালো ক্যামেরার প্রয়োজন নাই, আপনার টেলিভিশন চ্যানেলের সাথে প্রতিযোগিতা যাওয়ারও প্রয়োজন নাই। এরকম অনেক এক্সাম্পল আমাদের দেশে অলরেডি আছে যারা সাধারণ মোবাইল ফোন দিয়ে, সাধারণ ক্যামেরা দিয়ে ভালো রেভিনিউ জেনারেট করছে, প্রোডাকশনের মধ্যে কোয়ালিটি নিয়ে আসছে। এতে বলতেই হয় যে কোয়ালিটি তো শুধুমাত্র ক্যামেরায় থাকে না, টেকনোলজিতে থাকে না, আপনার স্টোরিতে থাকে, আপনার উপস্থাপনায় থাকে, আপনার বক্তব্যতে থাকে, আপনি কি শেখাচ্ছেন, আপনি কি পড়াচ্ছেন, আপনি কি দেখাচ্ছেন, তার ভেতরে থাকে। কোয়ালিটি শুধু টেকনোলজিতে কখনোই খুঁজবেন না, কোয়ালিটি খোঁজার অনেকগুলো জায়গা আছে, সেগুলোকে ফাইন্ড আউট করবেন। সেইগুলোকে নিয়ে আপনার সাধারণ টেকনোলজি এবং আপনার শক্তিশালী জনশক্তি, এই তিনে মিলে আপনারা ভালো কন্টেন্ট ক্রিয়েশনের প্রতিষ্ঠান তৈরি করতে পারেন, যেটা কোয়ার্কিং হতে পারে, যেটা ইনভেস্টমেন্টে হইতে পারে, বিভিন্ন রকমভাবেই আপনাদের হইতে পারে। এবং তা থেকে আপনারা একটা সার্টেন টাইম পর্যন্ত অপেক্ষা যদি করেন, যেমন আমরা হিসাব করেছি 1 বছরের, আসলে এটা 1 বছর সময় লাগে না। আপনার একটা ইউটিউব চ্যানেল হোক বা ফেসবুক হোক, আপনি যদি এভরিডে 2টা 3টা কোয়ালিটি কন্টেন্ট দিতে পারেন, আপনার 10 দিনের বেশি সময় লাগবে না মনিটাইজেশন আসতে। এটার অনেকগুলো প্রমাণ আমার নিজের কাছে আছে, চাইলে এসে দেখে যাবেন। সো এইভাবে যদি আপনি কাজ করতে পারেন, খুব অল্প সময়ে খুব ভালো একটা রেজাল্ট আপনার জন্য আনতে পারেন। এই যে ছেলেপেলেগুলো কাজ করবে আপনার সাথে 50 জন, এদের জন্য আনতে পারেন। এবং আমাদের দেশের এই যে কন্টেন্ট, যেখানে বেশ কিছু ফালতু মানুষ ঢুকে গেছে ফালতু কন্টেন্ট নিয়ে, এদেরকে বের করে দেওয়ার জন্য দেশের কাজেও আসতে পারেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আরও বেশ কিছু ইন্টারেস্টিং আইডিয়া নিয়ে আমি কন্টেন্ট তৈরি করছি।